মানুষ দিনে কতবার হাসলে মানসিক চাপ কমে যায়? অপশনগুলো হচ্ছে 5 বার, 10 বার, 15 বার এবং 20 বার। সঠিক উত্তরটি হবে 20 বার। পরের প্রশ্ন, কোন খাবারকে সাদা সোনা বলা হয়? অপশনগুলো হচ্ছে চাল, দুধ, লবণ এবং আটা। এর সঠিক উত্তরটি হচ্ছে লবণ। কোন প্রাণী সারা জীবন ঘুমায় না? অপশনগুলো হচ্ছে মাছি, বুলফ্রগ, কচ্ছপ এবং মৌমাছি। এর সঠিক উত্তরটি হবে বুলফ্রগ। কোন প্রাণীকে মানববন্ধু বলা হয়? অপশনগুলো হচ্ছে বিড়াল, কুকুর, ঘোড়া, হাতি। এর উত্তরটি হবে কুকুর। পৃথিবীতে সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপন্ন করে কোন দেশ? ভারত, চীন, আমেরিকা এবং রাশিয়া। সঠিক উত্তরটি হবে চীন দেশ। সবচেয়ে বেশি স্বর্ণ কোন দেশে মজুদ আছে? অপশনগুলো হচ্ছে চীন, আমেরিকা, ভারত এবং রাশিয়া। সঠিক উত্তরটি হবে আমেরিকায়। কোন ফল খেলে ঘুম চলে আসে? কলা, আপেল, আম এবং লিচু। এর সঠিক উত্তরটি হবে কলা। মোমবাতির শিখা কোন রঙের হয়? লাল, নীল, সাদা ও নীল এবং কমলা। সঠিক উত্তরটি হবে সাদা ও নীল। আজকের মূল প্রশ্ন, কোন বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকবে? অপশনগুলো হচ্ছে তিলের বীজ, সরিষার বীজ, ধনিয়া বীজ এবং তিসি বীজ। সঠিক উত্তরটি হবে তিলের বীজ। তিলের বীজ, এতে আছে ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের নিউরনকে সক্রিয় রাখে। নিয়মিত খেলে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ে। পরের প্রশ্ন, কোন প্রাণী একবার ঘুমালে কখনো পিছনে ফিরে তাকায় না? অপশনগুলো হচ্ছে ঘোড়া, সিংহ, বাঘ এবং হাতি। এর সঠিক উত্তরটি হবে সিংহ। মানুষের নখ পুরোপুরি গজাতে সময় লাগে কতদিন? 10 দিন, 45 দিন, 6 মাস এবং 1 বছর।
সঠিক উত্তরটি হবে 6 মাস প্রায়। কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে? অপশনগুলো হচ্ছে বাঘ, ঘোড়া, চিতা এবং সিংহ। সঠিক উত্তরটি হবে অপশন সি, চিতা। মানুষ দিনে গড়ে কতবার চোখের পলক ফেলে? 5000 বার, 10,000 বার, 20,000 বার এবং 30,000 বার। সঠিক উত্তরটি হবে 20,000 বার। মানুষের শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? মস্তিষ্ক, চোখ, হৃৎপিণ্ড এবং লিভার। সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। কোন খাবার বেশি খেলে চুল ঝরে যায়? অপশনগুলো হচ্ছে চিনি, ডিম, মিষ্টি কুমড়া এবং টক দই। এর সঠিক উত্তরটি হবে চিনি। আজকের শেষ প্রশ্ন, কোন ফল রক্ত পরিষ্কার করে? ডালিম, কলা, আপেল এবং পেয়ারা। সঠিক উত্তরটি হবে ডালিম। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।